Bangladesh এ অশান্তির আবহ, সংখ্যালঘু নির্যাতনের ঘটনা উদ্বেগের। ভারত সফরে এসে এমনই মন্তব্য করলেন মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড। পদ্মাপাড়ের সন্ত্রাস নিয়ে উদ্বিগ্ন আমেরিকা, মত গ্যাবার্ডের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসলামপন্থী সন্ত্রাসবাদের ওপর নজর রাখছে এবং সন্ত্রাসকে পরাজিত করতে প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন তুলসী গ্যাবার্ড। গ্যাবার্ডের মন্তব্যে পাল্টা বক্তব্য পেশ করেছে ইউনূস সরকার। অভিযোগের যথেষ্ট প্রমাণ বা ভিত্তি নেই, বিভ্রান্তিকর মন্তব্য দেশের সুনামের জন্য ক্ষতিকর, প্রেস বিবৃতি দিয়ে বিরোধিতা ইউনূস সরকারের। প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে বৈঠক করেছিলেন আগেই। সোমবার সন্ধে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড। গ্যাবার্ডের হাতে পিতলের কলসিতে মহাকুম্ভের জল উপহার হিসেবে তুলে দেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর দফতর সূত্রে খবর, সন্ত্রাস দমন, সাইবার নিরাপত্তা, নয়াদিল্লি ওয়াশিংটন সুরক্ষা বিষয়ক একাধিক বিষয়ে আলোচনা হয়েছে বৈঠকে। News time.